এই যে পুজোর জামা কেনার কাপড় কেনা হয়ে গেছে, জামা বানানোর পম্বুতুর জন্য কিনে নিয়ে এসেছি।
খামোশ, তাড়াতাড়ি মোচ, ভালো করে মোচ, খামোশ,
আর ওই যে একজন দেখো পটল পটল পা মুছছে। হ্যাঁ, এখন আমি ভুতু কোন জামাটা কোনটা দিয়ে বানাবে তুমি?
আর ভালো করে যা।
কোনটা দিয়ে? হ্যাঁ, এই তুই জামা বাঁচবি না একদম, মা আমার জন্য জামা বানাবে। ও খাটে উঠে জামা বাঁচা হয়ে গেছে ভুতুর। সর তুই সামনে দিয়ে সর, এই যে পটল বাজবে। আয় পটল, কোনটা কোন কালারের বানাবো তোমার জন্য? দেখো জামার সিট বাজছে, দেখো কোন। ও আবার বলছে তুই বাজছিস কেন? এই দেখো ওকে ওকে খাটে ধরতেও দেবে না, ও জামা বাজবে আগে। এই ও তো বানাবো, ওর জন্যও তো বানাবো। দেখো
এই ছেলেরা কি জামা বাঁচে? হ্যাঁ, ছেলেরা জামা বাঁচে না।
না, ওই দেখো ওকে জামা বাঁচতে দেবে না, ও কোনটা দিয়ে বানাবে দেখো।
হাতটাও নামা, হাতটাও নামা, এই হাত নামা।
ভূতু দেখো,
জামা নিতেই দেবে না, দুটোই আগলে রেখেছে।
এই তুই দুটোই বানাবি নাকি? হ্যাঁ বোকা, কে বলবি কেন?
কম ছেলেরা জামা বাঁচে না,
কেন মা আমাকে ভালোবাসে বেশি, আমিও বাঁচবো।
ছেলেরা যেটা দোকানদার দেয় নিয়ে নেয়।
হ্যাঁ আসো আসো, এই যে দোকানদার দেয় বললে তো হবে না, আমি এখন ভিডিও করি। এই তুই হলুদটা বাচ্চিস কেন? ওকে হলুদটাও
আমি কোনটা নেবো? আমি কোনটা নেবো? হ্যাঁ, লালটা নেবো না হলুদটা নেবো না কোনটা নেবো?
ভূতু কি ভূতু কোন পাম কোনটা কোনটা?
এইটা নিয়ে নে, নিয়ে নে, ওটা নিয়ে নে।
এই তুই বলবি না একদম।
ও আবার আমাকে বলতে, এ ওটা নিয়ে নে, ওটা নে, এটা নিবি না,
ও আরো আছে নাকি চেয়ারে দেখছে, নিবি না কেন? হ্যাঁ পমের জন্য বানাবো না ভূতু? চান করিয়ে আর ছেড়ে দিয়েছি, কিন্তু গলারটা এখনো পরাইনি, টিপও পরানো হয়নি।
দিবি না, দিবি না, একটাও দিবি না। ওইটা ওকে দিতে তাহলে।
না না একটাও দিবি না, লালটা ওর।
লালটা দেওয়া যাবে না, তাহলে হলুদটা দি, তাহলে এইটা দি, এইটা।
এই ছিঁড়ে ফেলবে, ছিঁড়ে ফেলবে,
হ্যাঁ ছিঁড়ে যাবে। এই এটা দি তাহলে, এটা এনে পম, এটা বললো নিতে, এনে পম, এ না না,
ওইটাও নিতে দেবে না ওকে, চিন্তা করো। এই ছাড়, এবার তো কাটার আগেই নষ্ট করে দেবে।
এই নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ
ওর এইটাই পছন্দ, ওটা ও নিতে পারবে না, ও নিতে পারবে।
হ্যাঁ ওর, হ্যাঁ দিদে দিদে দিদে, দেখো ওকে কিচ্ছু দেবে না।
এনে পম, এটা নে, নে। ওই ও তুই একটাও দিবি না ওকে, ও কিচ্ছু দেবে না। এ পম, তোকে কিছু বলতে হবে।
এই চালাচ্ছিস কেন? এই নে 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 পম, ওইটা তো ওইটা দিয়ে পমের হবে জামা।
ও দেবে না দেখ।
ছাড়ো, সব নষ্ট করে দেবে, রেখে দে, কাটতেই পারবো না আমি এবারে।
এ রেখে দে ভুতু, রেখে দে।
ছাড় ছাড়, এ পিউ নে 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 নে,
এই
সব দিল, যা মেশিনের উপরে রাখ।
আরে ওই যে জনি মামার মেয়েকে দিয়েছে, একটা ছোট্ট বুনু আছে না, ওকে গিয়ে দিয়ে আসি।
ও দিদি, হ্যাঁ ওই, হ্যাঁ ছোট্ট বুনুটার জন্যও বানাবো, দেখো না।
ওকে দেখতে বেশি সুন্দর লাগে, ওকে ওকে বেশি সুন্দর দেখতে লাগে।
না ওই একটা কুট্টি বুনু এসছিল, ওই বুনুটার জন্য বানাবো তো।
ওই বুনুটাকে দিবি না? হ্যাঁ, ওই বুনুটাকে দিবি না?
হ্যাঁ দাও,
যা, এই
এ ভুতু কি হয়েছে? না নিচে না, ভুতুকে একটু জল দে, রেখে দে।
দিয়ে আসি, দিয়ে আসি।
না থাক, না থাক, রেখে দে, রেখে দে। ভুতুকে একটু জল দি। আয় ভুতু, জল খাবি আয়। হ্যাঁ জল খেয়ে নিক, তারপরে আবার।
ও কিছু বক্তব্য বলতে গিয়ে গলা
হ্যাঁ এইরকম হাঁপিয়ে যায়, একটুতেই হাঁপিয়ে যায়, যেই কারণে ভুতুকে এবছরের আর আমরা ঠাকুর দেখতে বেরোবো না, কারণ টোটো করে যাই তো, তারপরে আবার রাস্তার ডগি ওদের দেখে খুব চেঁচামেচি করে তখন।
একটু বেশি চেঁচালেই নিঃশ্বাস আটকে যায়।
হ্যাঁ ভুতু প্রচণ্ড হাঁপিয়ে যায়, আর একটু বেশি চেঁচামেচি করলেই ও একদম নিঃশ্বাস বন্ধ হয়ে আসে ওর। ওই যে রেখে দিয়েছি। হ্যাঁ এখন মেশিনে বসবো, তারপরে বানাবো। এখন দেখো না, এই বুনুকে দেবে না, বুনুর জন্য বানাবো, এখনই দেবো না কি ওইটা? এটা তো কাপড়, লালটাই খুঁজছে ও।
বলছে লালটা কোথায় গেল?
কি যা জল খেয়ে আয় আগে তুই, যা। বুনুর জন্য বানাবো, ওদের জন্য একা বানাবো, বুনুর জন্য বানাবো না? হ্যাঁ আয় ভুতু, আর খেতে হবে না, চলো চলো জামা দেখো গিয়ে, যাও তুমি। আয় পাম, জল খা, জল খা, এই জল খা, জল খা, জল খা, জল খা। হয়েছে ভুতু শান্তি? হ্যাঁ ভুতুর এবার শান্তি হয়েছে। জামাটা রেডি করে তোমাদের আবার দেখাবো কেমন হয়েছে জামাটা। বসো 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 বসো। বাবা জামা বাঁচতে বাঁচতে হাঁপিয়ে গেছে। জামা কিনতে গেলে যে কত হাঁপিয়ে যেত তাহলে তার ঠিক ছিল না, ঘরে বসে বসেই হাঁপিয়ে যাচ্ছে। আর এখন আমাদের কেনাকাটি সব ঘরে বসেই হয়, শুধু ওদের জন্য কাপড়গুলো কিনে আনি, আর না হলে দিদিরা সব অনলাইনে কেনে। ওদের যেহেতু অনলাইনে আমরা কিছু কিনি না, নিজের হাতে বানিয়ে দিই। বসো, জামা বানাবো আজকে। জামার মাপ নিতে হবে তো, আগে দেখি। এই যে দুজনের জন্য দুটো কাপড় কিনে নিয়ে এসেছি, লাল আর হলুদ, তাই তো? দেখি ওঠো, এখানে আসো, মাপ দিতে হয় জামার। জামা বানানো হবে। দেখো ভুতুর গায়ের কালারটা, ভুতুর জন্য এটা এনেছি লাল। আর পমায়, আর এই যে পমের জন্য এই কালারটা এনেছি। এই যে দুজনের জন্য জামা বানানো হবে। হ্যাঁ তোমাকে সুন্দর লাগছে, বন্ধুদের একটু দেখিয়ে দাও। এই দেখো পমের, এই পমের জন্য হলুদ কালার, ওর জন্য এই কালারের, আর পমের জন্য এই কালারের। এখন এই মাপটা নিয়ে দুজনের জন্য পুজোর জামা বানানো হবে, ঠিক আছে? কাপড় কিনে নিয়ে এসেছি, জামা বানাবে তো? কে বলবে জামা? হ্যাঁ তোমার জন্য এইটা দিয়েও বানাতে হবে। লালটা পছন্দ আছে, তোমার এই হলুদটা পছন্দ হয়নি? কোনটা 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 লাগবে? এইটা ভুতু এইটা পড়েছে তাই ভুতুরটাও ওর লাগবে, চিন্তা কর। এইটা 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 কি? এইটা তো ওর বাঁচাই হচ্ছে না, দেখ মেয়েদের মতো কেমন করছে। যেহেতু ভুতুর জন্য এইটা আমি বলেছি, এখন এইটা দিয়েই ওকেও বানাতে হবে। দেখি তাহলে তোর পিঠে বসিয়ে দেখি। হ্যাঁ দেখি, এই যে দেখো, এইটাও ভূত পমের পছন্দ হয়েছে, তাই এখন এইটা দিয়েও বানাতে হবে পমের জন্য। আয় ভূতু, আয় আয়, সর। এই ভুতুর তুই পরবি একা, ভুতু পরবে না। আয় ভুতু আয়। আর তুই এখানে ঢুকে ঢুকে পড়ছিস কেন? হ্যাঁ সর। এই দেখো ভুতুর গায়ে হলুদটা ভালো লাগছে, তাই না প্রিয়?
হুম।
দুজনকেই তাহলে দুটো দিয়েই বানিয়ে দিতে হবে। কি ও বানাবে না এটা দিয়ে? ও নাচ করছে দেখো। এই যে ভুতু পালিয়েছে।
ও জামা নিয়ে চলে গেছে।
এই যে ঠিক আছে, আসো, দাও এদিকে দাও, কাপড়টা দে, আসো কাপড়টা দাও, আসো, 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 আসো। আরে জামা বানাই, ঠিক আছে? হ্যাঁ পাগল হয়ে গেছে, এক্ষুনি এক্ষুনি এইটা করবে। সব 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 সব, চলো এখন জামাটা কেটে নেব। নিয়ে গেলাম, নিয়ে গেলাম, ফেলে দিচ্ছি। তোর এত পছন্দ, দুটো দিয়ে ফেলে দেবো, ফেলে দিচ্ছি, ফেলে দেবো, ফেলে দেবো, ফেলে দেবো, এটা ফেলে দেবো। এখনই লাগবে।
ওর ওইটা ভুতু বুঝে গেছে ওটা, ওরও লাল লাগবে।
হ্যাঁ ওর ভুতুর লালটা, ওরও লাল লাগবে, চিন্তা কর। এ কোনটা দিয়ে জামা বানাবি তুই? পম কোনটা পছন্দ হয়েছে? ও ভুতু বলছে পমের কালারের কিন্তু জামা আমি নেব না, পম যেটা পরবে সেটা কিন্তু আমি পরবো না।
আমারটা ধরবি না।
ঠিক আছে, তাহলে আমি এখন কি ঠিক হলো? কোনটা দিয়ে জামা পরবি? কোনটা কোনটা কোনটা? এইটা, এইটা লাগবে, আবার এইটাও লাগবে, সব কিছু ওর লাগবে, দুটোরই জামা ওর বানাতে হবে, দুটোই। হ্যাঁ ভুতু আয়, ভুতু আয়। হ্যাঁ এবার তুই বল, খাটে আয়। হ্যাঁ কোনটা তো? ও ওকে বাঁচতেই দিচ্ছে, ওকে বাঁচবে তারপরে ওর সাথে। আয় আয় হ্যাঁ। কি কি পাগলের মতন করছে? আগে জামা বানানো তারপরে পরবি। জামা হয়েছে নাকি এখনই? এখনো জামা হয়নি। হ্যাঁ এখনই বানাবো, এই রান্না করে আসলাম, এখন বানাবো। যা, ও হিসি করতে গেছে, হিসি করতে গেছে তো।
হুম।
যা জামা বানিয়ে ভুতুকে পরিয়ে, হ্যাঁ ভুতু জামা বানিয়ে আমরা দিদু বাড়ি বেড়াতে যাবো। হ্যাঁ এবারে তো আর আমরা ঘুরতে যাবো না দুর্গা পুজোয়, আর এবারে ঘুরতে যাওয়া যাবে না, ভুতুরের শরীরটা খারাপ, অসুস্থ হয়ে যায়, হাঁপিয়ে যায় আর কি ভুতু একটুতে। তাই এবছর আর আমরা ঠাকুর দেখতে যাবো না, কিন্তু জামা টামা বানাবো। ঠিক আছে, বসো, তুমি বসো, পটলাকে আমি জল দিয়ে আসি। হ্যাঁ।